দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি আহমেদ সারজিদ। সৌদি আরব ও ইরানের জ্বালানি জোট নিয়ে আলোচনা, চলুন বিস্তারিত জেনে আসি প্রতিবেদনে। মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী সৌদি আরব ও ইরান এখন নতুন এক অর্থনৈতিক সমঝোতার পথে এগোচ্ছে। বিশেষ করে তেল রপ্তানি ও বিশ্ববাজারে জ্বালানির মূল্য নিয়ন্ত্রণে দুই দেশ কৌশল নেয়ার আলোচনা করছে। এই আলোচনা সফল হলে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক এবং বৈশ্বিক জ্বালানি বাজারে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সৌদি আরব মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ, আর ইরান আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে চাপের মুখে থাকলেও জ্বালানি সম্পদের দিক দিয়ে অত্যন্ত ধনী। এখন এই দুই দেশ যদি উৎপাদন কমিয়ে দেয়, তেলের মূল্য নিয়ন্ত্রণ করে, তাহলে বিশ্ববাজারে তেলের দাম বাড়তে পারে। এতে উন্নয়নশীল দেশগুলোতে জ্বালানি খরচ বাড়বে, অর্থনীতি আরও চাপে পড়বে। অন্যদিকে দুটি দেশের সহযোগিতা উত্তেজনা কমাতে সাহায্য করতে পারে। ইয়েমেন, সিরিয়া এবং লেবানন সহ একাধিক সংঘর্ষের ক্ষেত্রে সৌদি ও ইরানের পরোক্ষ ভূমিকা রয়েছে। তাই কৌশলগত সম্পর্ক উষ্ণ হলে সামরিক উত্তেজনাও কমার আশা করা যায়। তবে এখনও আলোচনা প্রাথমিক পর্যায়ে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ এই জোটকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, কারণ তেলের দাম আন্তর্জাতিক বাজারে শুধু অর্থনৈতিক ক্ষেত্র নয়, ভূরাজনৈতিক ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করতে পারে। দর্শক, এই ছিল আমাদের প্রতিবেদন। পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথে থাকুন।